আমি তোকে সত্যি ভালোবাসছি, আমি তোকে সত্যি ভালোবাসছি।
তিনি বাংলা নাটকে মেহজাবিনের বেস্ট ফ্রেন্ড। সাবিলার জন্য হতে পারেন শতডানার প্রজাপতি কিংবা বৃষ্টিতে দেখা সুহাসিনী তটিনীর জন্য দিতে পারেন জীবন। নিহার হৃদয়ে হৃদয়ে রেখে যাবেন সারা জীবন। তিনি আবার বাংলা লিঙ্কের জন্য সারা বাংলাদেশ ঘুরতে চান। বলছিলাম এই মুহূর্তে আলোচিত সমালোচিত বাংলা নাটকের অন্যতম ব্যস্ত ও জনপ্রিয় অভিনেতা জোভানের কথা। দু হাজার চোদ্দ সাল বাংলা নাটক তখন ধীরে ধীরে অনলাইনমুখী হচ্ছে। পাশাপাশি অনেক তরুণ অভিনেতা অভিনেত্রী আসছেন অভিনয় জগতে। জোভান তাদেরই একজন। সমসাময়িক তৌসিফ সিয়ামদের এয়ারটেলের নাটক দিয়ে অভিষেক হলেও জোভানের সেই সুযোগ ঘটেনি। বিজ্ঞাপন অডিশনের পর অডিশন দিয়ে নিজেকে প্রমাণ করেছিলেন। বাংলা লিঙ্কের শক্তিশালী নেটওয়ার্ক নিয়ে নির্মাণ করা বিজ্ঞাপন দিয়ে রাতারাতি পরিচিতি পান জোভান। টিভি তো বটেই, সারা দেশেই ছেয়ে যায় বিজ্ঞাপনের বিলবোর্ডে তার ছবি। জোভানের কাজ পেতে বেশি কষ্ট করা লাগল না। গাজী টিভির জন্য বানানো শাহতাজের সঙ্গে বিজ্ঞাপনটাও সাড়া ফেলেছিল। রেদওয়ান রনি তাকে সুযোগ দেন ইউনিভার্সিটি নাটকে। তারকাবহুল হলেও নবাগত জোভান বেশ আলোচনায় চলে এসেছিলেন। বিশেষ করে তরুণী কিশোরীদের ক্রাশ হতে থাকেন। কলেজ পড়ুয়া মেয়েদের বিশেষ পছন্দের ছিলেন। ইউনিভার্সিটি শেষ না হতেই মাবরুর রশিদ বান্নার আরেকটি জনপ্রিয় ধারাবাহিক নাইন অ্যান্ড এ হাফে অভিনয় করলেন। দু হাজার ষোলো সাল ছিল জোভানের সেরা বছর। ক্লোজ আপ কাছে আসার গল্পের জন্য শতডানার প্রজাপতি দিয়ে দারুণ সূচনা করলেন। এরপর মায়া, মোমেন্টসের মতো জনপ্রিয় শর্ট ফিল্ম, পাশাপাশি ব্রাদার্স, লালরঙা স্বপ্ন নাটকগুলো ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। আরিফিন শুভ, নুসরাত ইমরোজ তিশার অস্তিত্ব ছবিতে তিশার ভাইয়ের চরিত্রে অভিনয় করেছিলেন। শাওন গানওয়ালার ইচ্ছে দুপুর মিউজিক ভিডিওতে নাদিয়ার সঙ্গে মডেল হতে গিয়ে মন দেয়া নেয়া শুরু, কিন্তু এই সম্পর্ক বেশিদিন থাকেনি। জোভানের যে দুরন্ত সূচনা হয়েছিল তা বেশিদিন থাকেনি। কখনো প্রভা, কখনো ভাবনা, এদের সঙ্গে বেরিয়েছে গুঞ্জন, তবে কোনোটাই চিরস্থায়ী হয়নি। কিন্তু তার প্রভাব পড়ে ক্যারিয়ারে। নিজের ভুল বুঝতে পেরে সরে আসার চেষ্টা করার সময় প্রবীর রায় চৌধুরী তাকে দেন বেস্ট ফ্রেন্ড নাটকটি। মেহজাবিনের সঙ্গে জুটি বেঁধে বেশ জনপ্রিয় হন। ছিল লাভ অ্যান্ড ক্রাশ নাটকটিও। জোভান নিজেকে আবার জনপ্রিয় করেছেন, কিন্তু এমন সময় হানা দেয় করোনা। নাটকের শুটিং তখন বন্ধ, লকডাউনে সবাই গৃহবন্দী। করোনার পর আবার প্রবীর রায়ের বেস্ট ফ্রেন্ড সিরিজ দিয়েই দারুণ প্রত্যাবর্তন করেন। শুরু হয় আবার ব্যস্ততা, কিন্তু নাটক নির্বাচনে সচেতন থাকতে পারেননি, বেশিরভাগই ছিল গতানুগতিক। জোভান রোমান্টিক নায়ক হলেও শুরুতে শিহাব শাহিন বা মিজানুর রহমান আরিয়ান তাকে নাটকে নিতেন না, পরে তারাও নেওয়া শুরু করলেন। পাশাপাশি নিজেও সচেতন হলেন, কিন্তু এবার তানজিন তিশার সঙ্গে জুটি বাঁধতে গিয়ে মন দেয়া নেওয়া শুরু হয়। এবার বেঁকে যান জোভান নিজেই, ফলে জনপ্রিয় জুটি হতে গিয়েও হয়নি। মেহজাবিন কিংবা তটিনীদের সঙ্গেই জোভানকে বেশি পছন্দ করছে দর্শকরা। এছাড়া কেয়া পায়েল, সাবিলা নূর থেকে সামিরা মাহি সবার সাথেই চুটিয়ে কাজ করছেন। ফারিনের সঙ্গে ভালো জুটি হলেও নাটকের প্রচারণা নিয়ে ফারিনের ওপর অভিমান আছে জোভানের। জোভান এখন ভার্সেটাইল হিসেবে নিজেকে প্রমাণ করছেন। বিশেষ করে রাফাত মজুমদার রিঙ্কুর প্রশ্রয় কবর, নোঙর নাটকগুলোতে জোভান নিজেকে প্রমাণ করেছেন। ওটিটিতে তার কাজ খুবই কম। মরীচিকার ওয়েব সিরিজ আর ওয়েব ফিল্ম পড়ি, এই দুইটাই জোভানের কাজ। তবে জোভান ওটিটি সিনেমায় আসতে চান, তবে নাটককে পেছনে ফেলে নয়। জোভানের প্রতি দর্শকদের আলাদা ভালোবাসা আছে, সেই ভালোবাসা জোভান গ্রহণ করে যাক সারা জীবন, এটাই চাওয়া। তার জন্য জোভানকে করে যেতে হবে বাছাইকৃত ভালো কাজ। বয়স তো ত্রিশের কোটা পেরোলো, এবার তথিত হবার পালা।